মর্নিং, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। দেখো এই যে মেয়েদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এই যে এখন আছি স্টেশনে, আর এই দেখো আমার দুই মেয়ে পিঙ্ক পরি হয়ে গেছে। তো চলো এই যে দেখো পায়রাগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। এখন আমরা উঠে পড়েছি গাড়িতে। দেখো ফ্রেন্ড, এই যে এখন আমরা যাচ্ছি জয়রামবাটি। দেখো দুই মেয়ে যাচ্ছে। চলো সাথে থাকো পরে। এই যে আমরা এখন চলে এসেছি শ্রী শ্রী মাতৃ মন্দিরে, মানে সারদা মায়ের মন্দিরে। চলো।
হ্যাঁ।
আচ্ছা তো চলো এই যে এখন ভেতরে ঢুকলাম। চারিদিকটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো। চলো সবটাই তোমাদেরকে দেখাবো। তো এখন রাখি, পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, এই যে এখন এসেছি আমরা ভোগ খাবো বলে, এই যে ভোগের লাইনে দাঁড়িয়েছি, আর প্রচুর লাইন পড়েছে, ভিড় মানে প্রচুর ভিড়। দেখো আজকে যেহেতু 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তার জন্য সেই উপলক্ষে আরো ভিড়।
সিপিএম পার্টি অফিসটা, তার সামনে যে তিনটে ঘর লাইন দিয়ে।
দেখো ফ্রেন্ড, এই যে আমরা এখন ভোগের ঘরে চলে এসেছি, ভোগ খাবো। আর কি সুন্দর সিস্টেম দেখো, পুরো মানে চেয়ার টেবিলে বসে। চলো এদিকে ছেলেদের আর এদিকে মেয়েদের। চলো ভোগ খেয়ে নি, পরে আসছি আবার। এই যে আমরা এখন খেতে বসেছি, ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি। চলো এই যে খাওয়া দাওয়া করছি, সবাইকে দিয়ে দিয়েছে।
ছেলেদের ওইখানে, আমাদের এখানে।
ছেলেদের ওদিকে, আমাদের দিকে। তো চলো খাওয়া দাওয়া করে নি, আসছি পরে আবার। এই যে কি সুন্দর ফুলের মেলা দেখো, চারিদিকে ফুল গাছে ভর্তি। দেখো কত সুন্দর ভিউটা জাস্ট। কত সুন্দর লাগছে। তো চলো চলো এই যে আস্তে আস্তে করে বেরোবো। তো চলো সঙ্গে থাকো, পরে। তো দেখো এই যে সারদা মায়ের গেটটা দেখো, দেখো কত সুন্দর বাণীটা। তো চলো এই যে ভিড় হয়েছে দেখো, এখন সব বেরোনোর সময় তো তার জন্য। তো চলো আর এদিকে দেখো ফুলের বাগান চারিদিকে। তো চলো রাখি এখন, পরে আসছি। এখানে সারদা মায়ের দেখো কত মূর্তি, দেখো সারদা মা রামকৃষ্ণ দেব, দেখো কি সুন্দর।
দেখেছো কত সুন্দর লাগছে। তো চলো এই যে দেখো কত দোকান বসেছে মেলার মতন পুরো একদম। তো চলো এই যে, আর এই যে সামনেই হলো মায়ের মন্দিরের গেট। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। দেখো এটা হলো বুক স্টল, দেখেছো কত বই। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো ফ্রেন্ড, এই যে এখন দেখো মন্দিরের বাইরে কত মেলা বসেছে, দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস দেখো। তো চলো কত সুন্দর মেলা, সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো এই যে
পড়ো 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 পড়ো।
আমি পড়বো না, এই যে কপালে দেখো পড়েছে মা লেখা।
পড়ো না।
তো চলো
আমা পড়বে টিকা।
চলো সবাই
তোমার মা কই? ওর মা কই? ডাকো।
এখন এসছি হচ্ছে কামারপুকুরে। আর এই যে এটা হচ্ছে কামারপুকুরের শ্রীরামকৃষ্ণ মঠের এটা মন্দিরটা। ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ক্যামেরা করতে পারিনি। এই যে গেট, চলো আস্তে আস্তে বেরিয়ে যাব। তো চলো এই যে সঙ্গে থাকো, পরে আসছে। ঘোরাঘুরি মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখনো আছি কামারপুকুরেই। আর এই দেখো কামারপুকুরে একটা রেস্টুরেন্টে এসেছি হচ্ছে, মেয়েরা খাচ্ছে হচ্ছে মোমো। তো এই দেখো তোমাদের ফেভারিট মোমো, হ্যাঁ ভালো হয়েছে খেতে? হ্যাঁ তো চলো মেয়েরা খেয়ে নিক মোমো। আর এই দেখো রেস্টুরেন্টটা পুরো ফাঁকা, কেউ নেই। তো চলো ওরা খেয়ে নিক, পরে আসছি আবার। এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, এই যে, আর ট্রেন দেখো পুরো ফাঁকা, দেখেছো? তো চলো এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো এখন রাখি, পরে আসছি।